আউট হয়ে সাইফ হাসানকে ফেরানোর পর কথার লড়াইটাও জরুরি মনে করলেন Wanindu Hasaranga. পেছন থেকে কি যেন বললেন, সাইফ পাল্টা জবাব দিয়ে তবেই ফিরলেন সাজঘরে। তবে এতটুকুতেও সন্তুষ্ট হলেন না তাওহিদ হৃদয়। প্রতিপক্ষের বুকে ছুরি না বসিয়ে থামলেন না তিনি। জয় নিশ্চিত করে তবেই তিনি মাঠ ছাড়লেন। খেললেন সাঁইত্রিশ বলে আটান্ন রানের ম্যাচ জেতানো এক ইনিংস। ওয়ানিন্দু হাসারাঙ্গার উদযাপনই বলে দিচ্ছিল সব কথা। বন্য উল্লাস করলেন। শ্রীলঙ্কার গলার কাটা হয়ে উইকেটে ছিলেন সাইফ, মামা বাড়ির বোলারদের বেদম প্রহার করছিলেন। ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি পেয়ে গেছেন, প্রথমটা অবশ্য মালয়েশিয়ার বিপক্ষে। তৃতীয় উইকেটে হৃদয়ের সাথে চুয়ান্ন রানের জুটি গড়েন সাইফ। চোদ্দতম ওভারে দুনিত ওয়েলালাগের ক্যাচ হয়ে সাজঘরে ফেরার সাথে সাথেই ম্যাচে কিছুটা হলেও ফিরে আসে শ্রীলঙ্কা। জয়ের জন্য তখনও শেষ ছয় ওভারে বাংলাদেশের দরকার পঞ্চান্ন রান।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
ঠিক ওই সময় কাণ্ডটা ঘটালেন Wanindu Hasaranga. আউট করে ঝামেলায় জড়ালেন সাইফ হাসানের সাথে। তাওহিদ হৃদয় তখন তাকিয়ে দেখেছেন শুধু। পাল্টা আক্রমণের জন্য বেছে নেন পরের ওভারটাকেই। কামিন্দু মেন্ডিসের সেই ওভার থেকে নেন ষোলো রান, হাঁকান দুটি চার ও একটি ছক্কা। সেই ওভারের পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি বাংলাদেশকে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।